প্রাদুর্ভাব ঠিক নয়, একটি কেস ধরা পড়েছে, ওটা আইআইটির রিসার্চ স্কলার, ওর বাড়ি হচ্ছে শান্তিনিকেতনে। সে এখানে গতকাল পজিটিভ ধরা পড়েছে। মানে ওদের বিসি রায় হসপিটাল যেটা আইআইটি ক্যাম্পাসের মধ্যে আছে, ওখানেই ও সিমটমস মানে ছিল মাইল্ড সিমটমস, ওর উনি গলা ব্যথা, একটু হালকা জ্বর আর গন্ধ পাচ্ছিল না, এটা নিয়ে ভর্তি হয়েছিল এবং তারপরে ওকে আইসোলেশনে রাখা আছে। ওর কন্ট্যাক্টদের ট্রেসিং করার জন্য আমরা আজকে স্বাস্থ্য দপ্তরের টিম পাঠিয়েছি। ওখানে পৌরসভার যিনি হেলথ অফিসার আছেন তিনিও ভিজিট করছেন, এসডিও সাহেবও গিয়েছিলেন, আমরাও নিরন্তর যোগাযোগ রাখছি ওদের, যাতে করে ওটা ওখান থেকে না ছড়ায়। এবং যে যার হয়েছে তার বাবা এসে পৌঁছেছেন এবং তিনি তাকে আজকে শান্তিনিকেতনে নিয়ে চলে যাচ্ছেন। এর মধ্যে একটা ট্রাভেল হিস্ট্রি ছিল, 2-3 দিন আগেও ফিরেছে, ইন্নাহার বীরভূমে গিয়েছিল, সেখান থেকে এসছে। আমরা সেটাও বীরভূমে যে স্বাস্থ্য দপ্তর আছে তাদেরকে জানিয়ে দেবো। আর 2 নাম্বার হচ্ছে যে ওর দুবার ভ্যাকসিনেশন আগে নেওয়া আছে এবং খুব মাইল্ড সিমটম আছে, কোনো কোমরবিডিটি নেই, পেশেন্টটা স্টেবল আছে, ওর কোনো ভয়ের কিছু নেই। এবং এখনও অবধি মানে আমাদের জেলাতে আর কোনো এরকম ধরা পড়েনি এবং আমরা কাউকে আতঙ্কিত হতে বারণ করব এবং আমরা নজরদারি চালাচ্ছি বিভিন্ন জায়গায় ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেস বা সারি পেশেন্ট যেগুলো সিভিয়ারলি অ্যাকুট রেসপিরেটরি ইলনেস আছে, যাদের হসপিটালাইজেশন লাগছে, অক্সিজেন লাগছে, তাদেরকে আমরা নিয়মিত নজরদারির মধ্যে রেখেছি। যদি কোনো সেরকম সিমটম হয় তাহলে তাদের টেস্টিংয়ের ব্যবস্থা যাতে করে এসএসএইচ এসডিগুলোতে র্যাপিড টেস্ট কিটের মাধ্যমে এবং আরটিপিসিআর দিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজে করা যায়, সেটা আমরা ব্যবস্থা করছি।